আসলে যখনই হইতেছে টিম রেজাল্ট করে সবাই একটু ডিফারেন্ট ফেসে থাকে কারণ সবাই চেষ্টা করে যে আমার ম্যাচটা উইন হোক বা আমরা একটা ভালো রেজাল্ট দিই বাংলাদেশকে একটা ভালো রেজাল্ট দিই তারপরে দেখা যাইতেছে যে যখন ম্যাচ উইন করে সবাই একটু ডিফারেন্ট ওয়েতে নিজেদেরকে একটু তুলে ধরার চেষ্টা করে উনি যে ব্যাটিংটা করছে অবশ্যই সে অনেক ভালো ব্যাটিং করছে এই সেকেন্ড টাইম তাকে দেখলাম এত ব্যাটিং করতে তো সে চাইলে ভালো ব্যাটিং করতে পারে আরো বেশি ভালো হইতো যদি কিনা সে সেঞ্চুরিটা মারতে পারত

না আসলে ওয়ান ডে তো আপনার বল দেখে দেখে খেলতে হবে উনি যখন নামছে ওই পরিস্থিতিটা ছিল একরকম আর যখন একটা ওপেনার ব্যাটিং করে ওই টাইমটা পরিস্থিতি নতুন বলে ছিল একরকম উনি যেটা খুব সহজে খেলতে পারছে হয়তো বা আমাদের ওপেনারটা ওইটা মানে সাফল্য খেলতে পারেনি কিন্তু উনি যে স্টার্টটা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে اور تھا بیس ایننگز کی نامادر उमेश विकेट انہوں نے کوئی بولے چیاں کوئی لا 100 ڈالر اسٹرائکڈ اپنار دیکھیں شرائی উনি আজকের উইকেট দেখে আমার কাছে তেমন মনে হয় না যে স্লো অ্যান্ড লো উইকেট দেখবেন ওরা যখন বল করছে ওদের কিছু বল আমাদের চেস্টের উপর থেকে গেছে তো যদি লো উইকেট থাকতো সেটা থাকতো হাঁটুর নিচে তো উইকেটটা ভালো ছিল হয়তো বা সাম বল আপনার হয়েছে দুই একটা বল নিচে হয় কিন্তু উইকেট ভালো ছিল সরি দুইশো সত্তর হ্যাঁ আমাদের আসলে কি আমাদের মেন টার্গেট ছিল তিনশো রানের তিনশো রান করবো আমাদের একটা টার্গেট ছিল তো সাডেনলি হয় নাই কিন্তু ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমরা চেষ্টা করব প্লাস করার জন্য একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি যখন প্রথমে রানটা দেখছি যে রানটা আপনার দুইশো প্লাস হইতেছে তখন থেকে আমি ভেবে নিছি যে না আজকে আমাদের বোলারদের খুব ভালো একটা অপরচুনিটি আছে যে ভালো মতো বল করতে পারলে আমরা এটা নিজেরাই ম্যাচটা বের করে নিয়ে আসতে পারবো তো আমি নাহিদা রাবেয়া ফাইমাপু একসাথে যখন চারজন কথা বলছে আমাদের কাছে মানে ওনরা আর কি সিনিয়র আমাদের কাছে বলছে যে আজকে যত পারি আমরা উইকেটে বল করবো উইকেটের বাইরে আমরা কোনো চান্স দিব না একটা দুইটা বল যায় আসলে এটা তো আমাদের হাতে থাকে না কিন্তু আমরা চেষ্টা করছি যে আমরা উইকেট টু উইকেট বল করার জন্য না কারণ হইতেছে মারুফা যে স্টারটা দিছে দেন হইতেছে আমি একটা এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করছি দেন আপনার নাহিদা আসছে তো সব কিছু মিলায়ে আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে চারটা স্পিনার একটা পেসার আর যদি সাডেনলি লাগতো দুই একটা ওইখানে দেখা যাইতেছে আপনার অপশনাল বলার তো আসেই ওটা ট্রাই করতো আর একটু এগ্রেসিভ দরকার ছিল তো আয়ারল্যান্ড মাত্র আটশো তিরানব্বই এবং আপনি আগে বারো ম্যাচে সমস্ত বারোটা উইকেট আজকে তিনটা উইকেট নিয়েছেন ক্যারিয়ার তো কোন মূলত থাকে হইতেছে হেডকোচের জাস্ট আমাদেরকে বলে দেওয়া হয় আমাদের কি করা উচিত ওই টাইমে যে একটা আপনার মিডিল অর্ডারে কি করব বা হইতাছে আপনার শুরুর দিকে কি করব এটা ওনাদের প্ল্যানিং অনুযায়ী যদি করতে পারি দেখা যেতেছে যে দু একটা বল তো এদিক ওদিক হয়ে যায় কিন্তু আমাদের প্ল্যানিং ছিল আমরা উইকেট ছাড়ব না তো উইকেটে যে যে আমরা বল করতে পারছি সে সে গেইনার হয়েছি এর আগে ছিল সালমা খাতুন তার বিকল্প হয়ে বিশেষ করে 뭐 দু বোলিং করছেন আসলে সেই বিকল্পটা আমরা পেয়েছি মনে হয় আপনারmatches এ। এটা কতটা কঠিন ছিল মানে এসে আপনি সহজভাবে ইন্ডিয়ার সাথে ফিল্ড খেলেন উইকেট দিলেন। এটা কি হলো? ন্যাচারালি আপনি করেন কি না সফটওয়্যার। আপনি ন্যাচারালি করেন না ন্যাশনাল টিমে এসে মিজে কেও করি করেন। না আমি আগের থেকেই বোলিং করতেছি কিন্তু ন্যাশনাল টিমে আমার কাজ কি? আমার বোলিং করা তো আমি যদি ঠিকমতো আমার টিমকে কিছু না দিতে পারি টিম আমাকে কেন রাখবে তো আমি চেষ্টা করি স্টার্টিংটা ভালো করে দেওয়ার জন্য হয়তো বা স্টার্টিংটা না করতে পারলেও মিডিল অর্ডারে এসে ভালো করার ট্রাই করি হয়তোবা ক্যাপ্টেন আমার পরে ভরসা করে সেই ক্ষেত্রে আমাকে আগেই বলটা ধরাই যে না তুমি করো আজকে বলটা অবশ্যই উইন যেহেতু ফার্স্ট ম্যাচ উইন করছি আমাদের টার্গেট আছে ব্যাক টু ম্যাক মানে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতা আমরা চেষ্টা করব হয়তো বা কালো মিন পরশুদিনকে ম্যাচটাও সেমভাবেই খেলার হয়তো বা আরও বেটার করার পরিকল্পনা করতেছি আমরা নিজেরা আবার ওইটা যখন শেষ হবে এর পরের ম্যাচটা নিয়ে আরও চিন্তা করব দেখেন চেষ্টা তো সবাই করে ব্যাটিংয়ের জন্য এখন ওনারা চেষ্টা করে হয়তো বা দেখা যাইতেছে সাডেনলি একটা উইকেট পড়ে যায় বা উইকেটটা ধরতে যায় বা ব্যাটসম্যানরা অনেক দায়িত্ব অবশ্যই আমার ব্যাটসম্যানরা দায়িত্ববান যদি তারা দায়িত্ববান না হতো তাহলে আমরা যে স্বাচ্ছন্দ্যভাবে বল করতে পারতাম না তো ওরা একটা স্টার্টিং দেয় যেমন আজকে একটা স্টার্টিং দিছে আমরা অনেক মানে ফ্রিলি বল করছি আমার কাছে কোনো ধরনের প্রেশার মনেই হয় নাই তো ওনারা যখন স্টার্টিংটা ভালো দিতে পারে আমরা তখন স্বাচ্ছন্দ্য বোধ করে বল করতে পারি জি আলহামদুলিল্লাহ এটা সারা বাংলাদেশ দেখতেছে আজকের জয় আমরা চেষ্টা করবো এই ধারাবাহিক ধরে রাখার জন্য